এই কারে ডাকে একটু যাও, সারা দাও। যাক যাক, কাকমান ডাকতেছে, যাইতেছে না তো।
ওই ফোন আয় ডাক্তার।
এই পিছিয়ে তোমাকে ডাকতেছে, যাও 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 যাও। হ্যাঁ রোল পজিশন, আমি থাকতে না কেউ।
যাবো, রেডি?
Roll action.
চেয়ারম্যান ম্যাডাম না,
এই যে একটু নিচে একটু রোল ওকে অ্যাকশন।
ওয়েট, যাবো।
চেয়ারম্যান ম্যাডাম, মেম্বার সাহেব, ও ওগোরে বুঝাই দেন আমার দায়িত্ব আর কারো নেওয়া লাগবে না। আমি ওদের কাছে থাকতে চাই না, ওদের কাছে তখন বোঝা হয়ে গেছি। যখন আমার স্বামী আসিল, বাপ মা আসিল, সবার কাছে দামি আসিলাম। বাপ মা মরে গেলে, স্বামী মরে গেলে একটা মেয়ে মানুষের জীবনে কোনো মূল্যই থাকে না। আমি আমি ওদের কাছে থাকতে চাই না। প্রয়োজন বলে আমি গলা ধরে দিব, প্রয়োজন বলে আমি নদীতে ঝাঁপ দিয়ে মরবো, তাও আমি মরতে চাই না। সরি, মরতে চাই নাকি
ও দেশে থাকতে চাই না।
তাও আমি এগের কাছে থাকবে চাই না।
থাকতে চাই না।
তখন মুন মুন খালা একটু ধরে নেবা।
আমি আমি নদীতে জাপ দিব, দিকে যাও।
আহা হ্যাঁ তখন রোল
হুম।
অ্যাকশন।
প্রয়োজন বলে নদীতে ঝাঁপ দেবো, তাও ওদের কাছে থাকতে চাই না।
আহ তুমি না কি কইতাছো? তুমি নদীতে জাপ দে মরবা এই কথা? আমরা আছি, চেয়ারম্যান মেম্বার আছে, জন আমি সমাধান করে দিয়ে যাবো।